আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনারা ভিডিওর শুরুতেই বুঝতে পারছেন আজকে আমি কী নিয়ে কথা বলবো। বাংলাদেশের সবচেয়ে পপুলার ব্র্যান্ড মিয়াকো ব্র্যান্ডের একটা রাইস কুকার দেখাবো আপনাদের। তো এই রাইস কুকারটা কিন্তু একটা মিনি একটা রাইস কুকার এই মিয়াকো ব্র্যান্ডের। আর এটার বক্সটা দেখাই, এটা হলো model number MCN606A magic warming plus. এটা একটা ছোট্ট রাইস কুকার। এই ছোট্ট রাইস কুকারটা দিয়ে আপনারা কিন্তু খুব সহজেই অল্প পরিমাণের ভাত, যেমন একজনের জন্য ভাত রান্না করতে হয়, অনেক ছোট বাচ্চা আছে যাদের, অথবা হসপিটালের রোগী আছে, অনেক বড় একটা রাইস কুকার কিন্তু ক্যারি করা অনেক কঠিন। সেক্ষেত্রে আপনারা কিন্তু এই মিনি রাইস কুকারটা কিন্তু নিতে পারেন। এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। তো এই রাইস কুকারটা কিন্তু অটোমেটিক, এটা আপনার অটো অফ হয়ে যাবে যখন আপনার ভাতটা হয়ে যাবে, তখন কিন্তু এটা অটো অফ হয়ে যাবে। তো এটা কিন্তু 3 in 1, মানে এটা রাইস কুকিং, কিপিং অন এবং স্টিমিং, তিনটা অপশন রয়েছে। আর এটার সাথে নন স্টিকি একটা প্যান রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই ছোট্ট একটা মিনি রাইস কুকার, এটা কিন্তু আপনারা নিতে পারেন, যাদের ছোট বাচ্চা রয়েছে তারা কিন্তু এইটা নিতে পারেন, খুবই ক্যারি করা খুবই ইজি। তো আমি একটু ভেতরের সিস্টেমটা আপনাদেরকে দেখাই, আর তার আগে এটা ওয়াটেজ কত এটা একটু দেখাই। দেখেন, এটা মিয়াকো ব্র্যান্ডের পিছনে একদম অরিজিনালি একটা স্টিকার রয়েছে। এটা কিন্তু আপনার ওয়াটেজ হলো 300 ওয়াট, মাত্র 300 ওয়াট। আর এটা কিন্তু ক্যাপাসিটি 0.63। তো এটাতে আপনারা কিন্তু অনায়াসে 300 থেকে 300 গ্রামের মানে প্লাস আপনারা চাল রান্না করতে পারেন। মানে একজনের জন্য যতটুকু রান্না করার দরকার এটাতে কিন্তু ওইটা ইজিলি রান্না করতে পারবেন। তো এটা কিন্তু আপনারা অনেকে আমাদের থেকে নিচ্ছে, যারা ব্যাচেলারে থাকেন, হসপিটালে রোগী আছে। তো আমি এটা ভেতরের সিস্টেমটা দেখেন, এখানে একটা সুইচ রয়েছে, এখানে প্রেস করলেই এটা কিন্তু খুলে আসলো। দেখেন কতটা ইজি, কতটা সুন্দর একটা সিস্টেম। আর এটার সাথে কিন্তু একটা স্টিমার রয়েছে, প্লাস্টিকের খুবই চমৎকার একটি স্টিমার। আর মেজারমেন্ট কাপ থাকবে এটার সাথে, এক বছরের ওয়ারেন্টি কার্ড থাকবে এটার সাথে, মিয়াকো ব্র্যান্ড থেকে এক বছরের ওয়ারেন্টি কার্ড। আর এটা কিন্তু নন স্টিকি একটা পট, দেখেন খুবই চমৎকার। আর এখানে কিন্তু মেজারমেন্ট দাগ দেওয়া আছে। তো এই পটটা দিয়ে কিন্তু আপনারা আপনাদের যে ম্যাটেরিয়ালস এটার মধ্যে দিয়ে রান্না করতে পারবেন। এটা কিন্তু নন স্টিকি আর খুবই সুন্দর একটা পট, মজবুত একটা পট।
আর এটা যে কয়েলটা, একটু কয়েলটা আপনাকে দেখানোর চেষ্টা করি। ভেতরে যে কয়েলটা দেখেন, এটা হলো ভেতরে এই কয়েলটা, এটাতে প্রেস করলে কিন্তু এটা অন হবে। এই যে এটা হলো পাওয়ার বাটন, আর দুইটা হলো কুকিং আর ওয়ার্মের দুইটা হলো লাইট রয়েছে এখানে। আর একটা স্পুন রয়েছে, সুন্দর একটা প্লাস্টিক স্পুন। আর ভেতরের বিল্ড কোয়ালিটিটা কিন্তু অনেক সুন্দর। আর এটা কিন্তু পাওয়ার কেবল দেখেন, এই পাওয়ার কেবলটা দিয়ে আপনার জাস্ট প্লাগ ইন করবেন, এটাতে কিন্তু ইজিলি একজনের যে রান্না সেটা কিন্তু করতে পারবেন। তো আপনারা এই প্রোডাক্টটি অর্ডার করে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। তো আপনারা দ্রুত পারচেস করে দেবেন, স্টক সীমিত। মিয়াকো অরিজিনাল ব্র্যান্ডের mini cooking পটটা আপনারা অর্ডার করলে আমরা কিন্তু এটা খুব দ্রুত গতিতে ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা এটা পারচেস করবেন। আর এটার প্রাইসটা যেহেতু আপ ডাউন করে, সেহেতু আপনারা আমাদের ইনবক্স মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপডেট যে প্রাইস সেটা আপনারা আমাদের থেকে সরাসরি জানতে পারবেন। আমাদের যে স্টোরটা রয়েছে, স্টোরের ফুল অ্যাড্রেসটা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ওই অ্যাড্রেসে এসে সরাসরি দেখেও নিতে পারেন আমাদের প্রোডাক্ট। আমাদের অ্যাড্রেসটা হলো পূর্ব রামপুরা পূবালী ব্যাংকের নিকটে, পূবালী ব্যাংকের কাছে এসে আমাদের ফোন দিলেই হবে। আর যারা বাংলাদেশের অন্যান্য প্রান্ত থেকে পারচেস করতে চাচ্ছেন তারা তো আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে মেসেজ করবেন, অর্ডার কনফার্ম করলেই আমরা এটা আমাদের যে কুরিয়ার এজেন্ট তাদের কাছে আমরা হ্যান্ড ওভার করব। খুব দ্রুত 2 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।